গুড মর্নিং বন্ধুরা, আজকে আর একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো এখন হচ্ছে সকালবেলা প্রায় ওই 9টা নাগাদ বাজে। আমি আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, কারণ আজকে বাবা মাকে বাড়িতে একটু নেমন্তন্ন করেছি, তো তাই রান্নাবান্নার খুব তোড়জোড়। তাই সকাল সকাল উঠেই রান্নাবান্নার দিকে চলে এসেছি। তো ভাতটা অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, এখন বসাবো ডাল। কিন্তু ডাল বসাতে গিয়ে দেখছি ডাল শেষ হয়ে গেছে কৌটোতে, তো ডালটা আবার নতুন করে ভরে নিলাম কৌটোর ভেতরে।
হ্যাঁ, আসছি।
তো এখন এবার ডালটা আমি রেডি করে প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর বারবার পুকু ডাকছে, রান্না করছি, কারণ পুকু আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। তো মাঝে মাঝে আমাকে ঘরে দৌড়তে হচ্ছে যখনই ডাকছে। তো এখানে এই যে ডালটা এখন বসিয়ে দিচ্ছি। আর ভাত হয়ে গেছিলো, তাই ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছিলাম। তো ভাতের ফ্যানটাও ঝরে গেছে, তো এখানে ভাতের হাঁড়ি তুলে নিলাম। আর সিঙ্কে এই বাসনগুলো একটু পরে মাজতে হবে, কারণ অনেকগুলো বাসন জমে গেছে। তো ডাল যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি এখানে সিঙ্কের বাসনগুলো মেজে নিচ্ছি। আর সিঙ্কের মধ্যে বাসন ভরে থাকলে খুব অসুবিধা হয় কাজ করতে, তো যতটা সিঙ্ক ক্লিয়ার থাকে ততটা কাজ করতে সুবিধা হয়। তো এই যে ঝপাঝপ কাজগুলো করে নিচ্ছি। আর ওইদিকে কুকু তো সমানে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, তো মাঝে মাঝেই দৌড়াতে হচ্ছে ঘরে। আর হাজব্যান্ড গেছে বাজারে কিছু বাজার করতে, আর মাটন নিয়ে আসবে আজকে। তো এই যে হাজব্যান্ড বাজার থেকে মাটন নিয়েও চলে এসছে। তো এখন মাটনটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ডালও সেদ্ধ হয়ে গেছিলো, তাই গ্যাস অফ করে দিয়েছি। তো এখন এই যে মাটনের জন্য মশলা রেডি করব, তার জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন, তারপর লঙ্কা এগুলো সমস্ত নিয়ে নিয়েছি। এবার এখন রসুনটা ছাড়াবো। আদা আর রসুনটা আমি বাটবো, কিন্তু পেঁয়াজটা কুচি করে ভেজে নেব, কারণ ওটা ম্যারিনেটের সময় কাজে লাগবে।
তো এখানে এই যে রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে ম্যাডামকে আমি ঘরে রেখেছিলাম খেলনা দিয়ে, যে এগুলো নিয়ে খেয়াল, রান্নাঘরে আসতে হবে না, রান্নাঘরে খুব গরম। কিন্তু ম্যাডামের তর সয়নি, এই যে চলে এসেছেন ম্যাডাম, এখন কোলে উঠে রান্না দেখছে। আর পুকু রান্না দেখতে খুব পছন্দ করে, শুধু দেখা নয়, মানে ও যখনই আমি কোনো তরকারি করব ওই মশলা দেবে, সে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো সমস্ত ও নিজেই চামচে করে করে দেবে, মানে এগুলো করতে খুব মজা পায়। তো এই যে এখানে আমি পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো ম্যারিনেট করার সময় লাগবে মাংস। তো এই যে আমি সব তুলে নিলাম পেঁয়াজ কুচিগুলো ভাজা। আর এই যে ম্যাডাম এক্সস্ট ফ্যান দেখে বলছে এটা কি, এটা কি। তো এখানে পটল ভাজার জন্য পটলগুলো কেটে নিলাম, আর মাংসের জন্য আলু কাটছি, তো আলুও কাটা হয়ে গেছে। তারপরে এই যে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে লবণ দিলাম, তারপর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর হচ্ছে এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এগুলো দিয়ে আর এইদিকে পটলটাও আমি ভাজতে দিয়ে দিয়েছিলাম, তো সেটা উল্টে দিলাম। আর দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই আর আদা রসুন লঙ্কা বাটা, আর এই যে পেঁয়াজের কুচিটা আমি ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে এবার আমি ভালো করে ম্যারিনেট করবো। আর একটুখানি সামান্য সর্ষের তেল দিয়েছিলাম আর পাতিলেবুর রস, সেগুলো ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো সমস্ত জিনিস দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে এটাকে ওই 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিলাম ঢাকা দিয়ে। আর এইদিকে আমি আলুটাকেও ভেজে নিচ্ছি মাংসে। আর হাজব্যান্ড এখানে খেতে বসেছে, তার জন্য এখানে আলু ভাতে মাখছে, সকালে টিফিন খেতে বসেছে। আর পুকুও তার সাথে বসে পড়েছে, ও আবার আলু ভাতে খেতে ভালোবাসে, তো ওর পাপার সাথে বসে বসে আলু ভাতে খাচ্ছে। আর এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আলুগুলো আমি তুলে নিলাম। আর আলু ভাজা তেলটাও আমি আলাদা করে একটা বাটিতে তুলে রেখে দিলাম। তো ডালের তো সেদ্ধ হয়ে গেছিলো ডালটা, তো ডালটা এখন পেঁয়াজ ডাল করব, তার জন্য এই যে তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিলাম। দিয়ে এবার হলুদ দিয়ে ডালটাকে ঘুটে নিয়ে এই যে ডালটাকে সোমবার দিয়ে দিলাম। দিয়ে একটুখানি সামান্য দেব চিনি, দিয়ে এটাকে একটুখানি ফুটিয়ে নেব। আর লবণ দেবো না, কারণ সেদ্ধর সময় আমি লবণ পরিমাণ মতন দিয়েছিলাম, তাই এখন আর লবণ দিতে লাগলো না। শুধু চিনিটা দিয়ে এই যে একটুখানি ফুটিয়ে নেব। আর এই যে ম্যাডাম এখন ওর পাপার সঙ্গে গাড়ি নিয়ে খেলছে। আর হাজব্যান্ডের ব্রেকফাস্ট হয়ে গেছে, তখন করে নিল।
এই কি খেলছো?
গাড়ি খেলো। আর এই যে পুকুসোনার সাথে খেলছে, আর পুকুসোনাকেও আমি খাইয়ে দিয়েছি, ওর পাপা যখন খাচ্ছিল তখন ওকেও আমি স্যারেলাক গুলে খাইয়ে দিয়েছি। তো ডালও ওইদিকে হয়ে গেছে। এখন রান্নাঘর থেকে আমি ঘরে চলে এসেছি, বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, ঘরটাকে পুরো গুছিয়ে নিচ্ছি ভালো করে। আর পুকু এখানে খেলাধুলো করছে। তো হাজব্যান্ড গেছে একটু আড্ডা দিতে, ও সকালবেলা দুবার আড্ডা দিতে যায়, মানে ছুটি থাকলে স্কুল। তো এখন তো গরমের ছুটি চলছে, তাই আড্ডা দিতে গেছে। ওই টিফিনটা খেয়ে দিয়ে উঠে কিছুক্ষণ বসে পুকুর সঙ্গে খেলাধুলা করে তারপরে ওই 12টা নাগাদ একটু আড্ডা দিতে গেছে। আর স্কুল চলাকালীন শুধু একবারই আড্ডা দিতে যেতে পারে ওই সন্ধ্যের পর, না হলে তো সারাদিন তো স্কুলেই কেটে যায়। তো এখানে আমি ফার্নিচারগুলো মুছছি, আর পুকু আমার নাইটি ধরে টানছিল যে এই দিকে আসো এই দিকে আসো, জানি না কি দেখাচ্ছিল। তো এই যে সমস্ত ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। তো ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ফার্নিচারগুলো সমস্ত মোছা হয়ে গেছে, ঘরটাও গুছিয়ে নিয়েছি। তো এখন আমি করছি ব্রেকফাস্ট। আর আমি সকালে ব্রেকফাস্টে ওই দুধ হরলিক্স খাই, তো সেটাই এখন খাচ্ছি। আর আমি একটু লেট করে এখন ব্রেকফাস্ট করছি, এটা প্রায় 2-3 মাস ধরে চলছে যে আমি লেট করে ব্রেকফাস্ট করি। আর কি জানি ম্যাডামের কি হয়েছে আজকে দুধ হরলিক্স আমার সাথে খেলো না, নাহলে ও একটু খায় আমার সাথে দুধ হরলিক্স। তো তারপর পুকুকে স্নান টান করিয়ে যে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আমিও বাকি ঘরের কাজ, যেরকম ওই ঘর মোছা আর কিছু কাচাকুচি করার ছিল জামা কাপড়, সেগুলো কাজগুলো করে নিয়ে একবার স্নান করে নিয়েছি। তো এবার এই যে চুল টুল আঁচড়ে নিয়ে এবার সিঁদুরটা পরে নিয়ে আমি আবার রান্নাঘরে যাব, কারণ এখনও মাংসটা করা বাকি রয়েছে। আর চুলটা যেহেতু ভেজা, তাই এই টাওয়াল দিয়ে আমি চুলটাকে একটু র্যাপ করে নিলাম মাথায়, যাতে মানে চুলটা আর জলগুলো সোক করে নেয় টাওয়ালে। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, এখন মাটনটা করব। তো এই যে কড়াই গরম হয়ে গেছে, এর ভেতরে এই ভেজে রাখা যে আলুর তেলটা যে ছিল সেইটা দিয়ে দিলাম। আর এই যে গরম মশলা, গোটা গরম মশলা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে এবার ম্যারিনেট করে রাখা সমস্ত মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে ঢেকে ঢেকে কষাবো। আর এখন জল কিছুই দেব না, শুধু কারণ টক দই থেকেই জল বেরোবে, তার জন্য আমি আলাদা করে কোনো মানে জল দেব না। এই যে অনেকটাই জল বেরিয়েছে, তো এই জলটাকেই টানাবো। আর এই যে মা বাবা চলেও এসছে, আর পুকু ঘুমাচ্ছিল, যেই মায়ের গলা পেয়েছে এই যে ম্যাডাম উঠে গেছে। আর এই যে ম্যাডাম দেখেই খুব মজা। আর আমার মাকে পাখি বলে ডাকে পুকু, আর আমার বাবাকে ডাকে দান ভাই। তো ওই যে বাবা দাঁড়িয়ে রয়েছে, বাবা।
তো এই যে মাংসের মধ্যে এবার দিলাম আরও গোটা কাঁচা লঙ্কা, কারণ বেটে অল্প কটাই লঙ্কা দিয়েছি, কারণ পুকুও তো খাবে, তাই লঙ্কা আমি বেটে অল্প দিয়েছি আর গোটা বাদ বাকি লঙ্কা গোটা দিলাম। দিয়ে এবার এই যে একটু নাড়িয়ে নিয়ে এবার ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে কষাচ্ছি। এবার দিচ্ছি সামান্য একটু লবণ, কারণ ম্যারিনেটের সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এখন অল্প করেই লবণ দিলাম। দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিলাম। তো মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে এই যে প্রেশার কুকারে এখন দিয়ে দিচ্ছি সমস্ত মাংস আর আলুটা আর গ্রেভিটাও। এবার আমি প্রেশারে এবার এটাকে ওই 7 থেকে 8খানা সিটি দেবো, আর একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ইয়ে করে এই যে নাড়িয়ে নিয়ে এবার এই যে প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসে বসিয়ে ওই 7 থেকে 8খানা সিটি দিয়ে নেব, যাতে মাংসটা ভালো নরম হয়ে যায়। আর পুকু এখানে মায়ের সঙ্গে ভালোই গল্প করছে আর খেলাধুলা করছে, খুব মজা পেয়েছে হ্যাঁ ওর দিদাকে দেখে। তো এই যে আবার বলছে ওর হাম্বা নাকি চাউমিন খায়, এইসব গল্প শোনাচ্ছে আমার মাকে। তো এখানে প্রেশার কুকারে সিটি হয়েও গেছে। তো এখন আবার কড়াইতে দিয়ে একটুখানি ঝোলটা ফুটিয়ে নেব। আর এই যে সিটিটাকে মেরে নিচ্ছি, আর মাংসগুলো ভালো নরমও হয়ে গেছে। তো এই যে এবার কড়াইতে ঢেলে নিয়ে এটাকে একটুখানি ফুটিয়ে নেব। আর যেহেতু সমস্ত কিছু ম্যারিনেট করাই ছিল, তার জন্য পরে আর আলাদা করে কোনো মশলা কিচ্ছুই দিতে লাগেনি। তো ঝটপট হয়েও গেছে, বেশি টাইমও লাগেনি। এর হচ্ছে মেন হচ্ছে ম্যারিনেটটা করে রাখাটাই, ম্যারিনেশনটাই মেন। তো ম্যারিনেশনটা ঠিকঠাক করে রাখলেই মাংসটা ঝটপট হয়ে যায়। তো এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাবা মাকে খেতে দিচ্ছি আর আমরাও খেয়ে নেব। আর হাজব্যান্ড গেছে নেমন্তন্ন খেতে। হাজব্যান্ডের সকাল থেকে মনেই ছিল না যে তার নেমন্তন্ন রয়েছে একটা বাড়িতে, মানে একটা বাড়ি মানে কি তার কলিগের বাড়িতে। কলিগের বাবা মারা গেছে, তো সেই শ্রাদ্ধের নেমন্তন্ন ছিল। তো বাজার করে আনার পর মনে পড়েছে, তাই রেডি রেডি হয়ে তাড়াতাড়ি করে চলে গেছে। তো হাজব্যান্ডও আমরা খেতে খেতেই আবার চলেও এসছে খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো এখানে সবাই মিলে একটু গল্প গুজব করছে, আর পুকু এখানে খেলাধুলা করছে।
পচা পুকু,
না না,
তুমি পচা পুকু।
কি বলছে দান ভাই, কি বলছে? তুমি পচা পুকু ফেলে।
দেখো ফেলে দিচ্ছে কীভাবে ছুঁড়ে ছুঁড়ে। শুধু হ্যাঁ, সাবধানে যেও। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে, বাবা মা বাড়ি চলে যাচ্ছে, কারণ মেঘ মেঘ করছে, বলছে আমরা তাড়াতাড়ি বাড়ি যাই। আর দিদি জামাইবাবু, তারপর দিদির ছেলে একটু আসবে আমাদের ওই বাড়িতে, তার জন্য মা বলছে না তাড়াতাড়ি যাই, ওরা আসবে। তাই এই যে হাজব্যান্ড আর পুকু আগাতে দিতে যাচ্ছে, মানে বাবা মাকে আগিয়ে দিতে যাচ্ছে একটু, তো এই যে যাচ্ছে। আর সন্ধেবেলা এই যে প্রচণ্ড জোরে বৃষ্টি, আর তার সঙ্গে প্রচণ্ড জোরে জোরে বাজও পড়ছে, আর বিদ্যুৎও চমকাচ্ছে, বিশাল মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আর এই যে ম্যাডাম এখন খাচ্ছে মুড়ি সন্ধেবেলায়। ম্যাডাম মুড়ি খেতে খুব ভালোবাসে, তো এই যে ম্যাডাম বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি খাচ্ছে। আর রাতে আজকে ডিনারে হবে লুচি, তো আমি ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, আর হাজব্যান্ড এখন লুচি বেলবে আর আমি ভাজবো। আর মাংসের তরকারিটা রয়েছে, মানে মাংসটা মাটন যা করেছিলাম তাতে একটু বেঁচে গেছে, তো সেই দিয়ে এই লুচি খাবো আমরা। তো দুধটা আগে জাল দিয়ে নিলাম, আর এই যখন লুচি ভাজছি। আর পুকু খাওয়া দাওয়া মানে সন্ধ্যেবেলাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ঘুমাচ্ছে। আর এইদিকে আমি আর হাজবেন্ড দুজনা মিলে লুচি ভাজছি। আর লুচিগুলো সুন্দর ফুলেছেও, এই যে ফুলকো ফুলকো লুচি। আর বাবা মা যখন এসেছিলো তখন আমাদের জন্য আমেত্তি নিয়ে এসেছিলো। তো এই যে রাতের ডিনার হচ্ছে লুচি আর মাটনের তরকারি। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন পুকুকে খাইয়ে দিচ্ছি দুধ রুটি। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটিকে। Thank you.